যিনি না থাকলে আমরা জানতেই পারতাম না কাকে বলে যুক্তাক্ষর, কাকে বলে অক্ষর, কিভাবে তৈরি হয় শব্দ। এইসব কিছুর স্রষ্টা যিনি, তিনি হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সত্যিই তিনি বিদ্যাসাগর, তার জন্যই আজ আমরা বাংলা ভাষা সম্পর্কে জানতে পারছি। এই মহান মানুষের জীবনী আমি সংক্ষেপে আলোচনা করছি, তো তার জন্য ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখো। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 1820 সালের 26শে সেপ্টেম্বর মেদিনীপুর জেলার Birsingha গ্রামে এক দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন। দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করলেও নিজের শিক্ষা, সংস্কার, আন্তরিকতা, দয়ালুতা, নিষ্ঠার জন্য তিনি সকলের কাছে জনপ্রিয়। বিদ্যাসাগরের জন্মবৃত্তান্ত থেকে একটি মজার কথা জানা যায়। বিদ্যাসাগরের যখন জন্ম হয় তখন পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় বাড়িতে ছিলেন না। তাই ঠাকুরদাসের পিতা রামজয় ঠাকুরদাসের কাছে গিয়ে রঙ্গ করে বললেন, বাড়ি এসো, একটা এঁড়ে বাছুর হয়েছে। এরপর ঠাকুরদাস বাড়ি এলে রামজয় বললেন, আমি একে এঁড়ে বাছুর বলেছিলাম, কারণ এই ছেলে এঁড়ের বাছুরের মতোই এগুয়ে হবে, যা ধরবে তাই করবে, কাউকে ভয় করবে না, ওর জন্য আমার বংশ ধন্য হবে, ওর নাম রাখা হোক ঈশ্বরচন্দ্র। ঈশ্বরচন্দ্রের পিতার নাম হল ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় ও মাতার নাম ভগবতী দেবী। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছোট থেকেই খুব মেধাবী ছিলেন। 4 বছর 9 মাস বয়সে গ্রামের পাঠশালায় ভর্তি হন। এরপর 1828 সালে উচ্চশিক্ষা লাভের জন্য বাবার সাথে কলকাতায় আসেন। মেদিনীপুর থেকে কলকাতায় আসার সময় মাইল ফলক থেকে সংখ্যা শিখেছিলেন। এরপর কলকাতায় গিয়ে বড়বাজার অঞ্চলের বিখ্যাত সিংহ পরিবারে থাকতে শুরু করেন। মাত্র 9 বছর বয়সে 1829 সালে কলকাতা গভর্নমেন্ট সংস্কৃত কলেজে তৃতীয় শ্রেণীতে ভর্তি হন। এরপর এটা পাস করে 1837 সালে স্মৃতি শ্রেণী, 1838 সালে বেদান্ত, 1840 থেকে 41 সালে ন্যায় শ্রেণীতে পড়াশোনা করেন। 1841 সালে সংস্কৃত বিষয় নিয়ে ডিগ্রি অর্জন করেন। সংস্কৃত ভাষা ও দর্শনের উপর অগাধ জ্ঞান থাকায় তাকে বিদ্যাসাগর উপাধিতে ভূষিত করা হয়। ঈশ্বরচন্দ্ররা ছিলেন 7 ভাই, 3 জন শৈশবেই মারা যায়। আর ঈশ্বরচন্দ্র, ঈশানচন্দ্র, শম্ভুচন্দ্র বিদ্যারত্ন ও দীনবন্ধু ন্যায়রত্ন এই কয়েকজন পূর্ণ জীবন লাভ করেন। ভাইদের কাছ থেকেও ঈশ্বরচন্দ্র পেয়েছেন অপমান। বাবা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় ছেলেদের এরূপ ব্যবহারে কাশীবাসী হতে চেয়েছিলেন, কিন্তু ঈশ্বরচন্দ্র জোড়াজুড়ি করায় ঠাকুরদাস বীরসিংহে ফিরে যান। কিন্তু ঈশানচন্দ্র জানিয়ে দেন কাশীবাসী হওয়াই শ্রেয়। শেষ পর্যন্ত কাশীবাসী হলেন ঠাকুরদাস। একমাত্র ঈশ্বরচন্দ্রই দেখে আসতেন। পরিবারের দারিদ্রতার পাশে দাঁড়ানোর জন্য সংস্কৃত কলেজে পার্ট টাইম চাকরি করেন। সংস্কৃত কলেজের চাকরি ছেড়ে 1847 সালে কলেজ স্ট্রিটে খোলেন সংস্কৃত প্রেস ডিপোজিটরি। তারপর আইন পরীক্ষা সম্পন্ন করে ফোর্ট উইলিয়াম কলেজে সংস্কৃত ভাষা শেখানোর জন্য যোগদান করেন। তখন বয়স মাত্র 21। 1853 সালে বীরসিংহে তৈরি করেন প্রথম অবৈতনিক বিদ্যালয়।
1912 সালে সংস্কৃত বর্ষের পয়লা বৈশাখ প্রকাশিত হয় বর্ণপরিচয়। ওই বছরই সংস্কৃত কলেজের অধীনে নরমান স্কুল স্থাপন করেন। এরপর মেদিনীপুর জেলায় 4টি, নদিয়া জেলায় 5টি, বর্ধমান জেলায় 5টি, হুগলি জেলায় 5টি বঙ্গবিদ্যালয় স্থাপন করেন। এরপর নারী শিক্ষার জন্য 1857 সালে বর্ধমান জেলায় 1টি ও হুগলি জেলায় 7টি বালিকা বিদ্যালয় স্থাপন করেন। 1958 সালে বর্ধমান জেলায় 10টি, হুগলি জেলায় 13টি, মেদিনীপুরে 3টি, নদিয়ায় 1টি বালিকা বিদ্যালয় স্থাপন করেন। 1872 খ্রিস্টাব্দে মেট্রোপলিটন ইনস্টিটিউট ও মায়ের নামে বীরসিংহে ভগবতী বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। বিদ্যাসাগরের এক ছেলে ও 4 মেয়ে, নারায়ণচন্দ্র, হেমলতা, কুমুদিনী, বিনোদিনী ও শরৎকুমারী। বিদ্যাসাগরের সাথে ছেলের সম্পর্ক ভালো ছিল না। তিনি তাই উইলে লিখেছিলেন, আমার পুত্র বলিয়া পরিচিত শ্রীযুক্ত নারায়ণ বন্দ্যোপাধ্যায়, যার পরনায় যথেচ্ছাচারী ও কুপথগামী, এর জন্য অন্য অন্য গুরুতর কারণবশত আমি তার সংস্রব ও সম্পর্ক পরিত্যাগ করিয়াছি। এই হেতুবশত নির্বৃত্তিস্থলে তাহার নাম পরিত্যক্ত হইয়াছে এবং হেতুবশত তিনি চতুর্বিংশ ধারা নির্দিষ্ট ঋণ পরিশোধকালে বিদ্যমান থাকলেও আমার উত্তরাধিকারী বলিয়া পরিগণিত অথবা এই বিনিয়োগপত্রের কার্যদর্শে নিযুক্ত হইতে পারিবেন না। তবে সব সময় সম্পর্ক একরকম তিক্ততা ছিল না। বিধবা বিবাহে যখন উত্তাল গোটা বাংলা, তখন পাশে এসে দাঁড়িয়েছিলেন এই কুপথগামী ছেলে। পুত্র নারায়ণ বিয়ে করেছিলেন 16 বছরের বিধবা কন্যা ভবসুন্দরীকে। ভবসুন্দরীকে নারায়ণচন্দ্রের মা ঠাকুমা কেউই আশীর্বাদ করতে আসেননি। আশীর্বাদ করেছিলেন তারানাথ তর্ক বাচস্পতির স্ত্রী। 1855 সালের 26শে জুলাই তার তত্ত্বাবধানে বিধবা বিবাহ প্রচলন আইন প্রবর্তিত হয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাল্যবিবাহ ও বহুবিবাহের ঘোর বিরোধী ছিলেন। তিনি আইন প্রণয়ন করে মেয়েদের বিয়ের সর্বনিম্ন বয়স 10 বছর করেন। বাংলা নারী শিক্ষা প্রসারে বিদ্যাসাগরের অবদান অতুলনীয়। বিদ্যাসাগরের জীবনাবসান হয় 1891 সালের 29শে জুলাই রাত 2টো 18 মিনিটে। মৃত্যুকালে তার বয়স ছিল 70 বছর 10 মাস 4 দিন। ডাক্তারের মতে তার লিভারে ক্যান্সার ধরা পড়ে, পরিণামে তাকে মৃত্যুর দিকে ঠেলে দেয়। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো।